গণেশের কেন এত দূর্বা পছন্দ তোমরা জানো? একটা পৌরাণিক কাহিনী আছে, হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি। এক অসুরের উপদ্রবের হাত থেকে দেবতাদের বাঁচানোর জন্য সেই অসুরকে গণেশজি গিলে খেয়ে ফেলেছিল। আর সেই অসুরকে গিলে খাওয়ার পর তার পেটের মধ্যে জ্বালা ব্যথা শুরু হয়ে যায়। কোনোভাবেই যখন সেই জ্বালা ব্যথা ঠিক হচ্ছিল না, তখন ঋষিরা গণেশজিকে দুব্বা খেতে বলেছিলেন। আর সেই দূর্বা খাওয়ার পর গণেশজির সমস্ত জ্বালা ব্যথা একদম ঠিক হয়ে গেছিল। তারপর থেকে গণেশজির দূর্বা এত পছন্দের। কথায় আছে, 21টি দূর্বা দিয়ে গণেশজিকে পুজো করলে গণেশ ঠাকুর সকলের মনস্কামনা পূরণ করেন। আমি কিন্তু গণেশ পুজোর নিয়ম তেমনভাবে কিছুই জানি না, কিন্তু ওই যে বলে, মন থেকে যদি তুমি কিছু করতে যাও, সেইটা ঠিক ভালোভাবেই হয়ে যায়। এই গণেশ পুজোতে নাকি কাজু কিশমিশ, পান এগুলো খুবই দরকার, যেগুলো আমি অজান্তে হলেও কিন্তু গণেশজির পুজোতে দিয়েছিলাম। আর একটা জিনিস দরকার ছিল, সেটা হলো মাখানা। তো সেটা আমার কাছে থাকা সত্ত্বেও আমি দিতে পারিনি, কারণ আমি জানতাম না যে গণেশজিকে মাখানা দেয়া হয়। তো নেক্সট ইয়ার এই ভুলটা আর হবে না। নেক্সট ইয়ার আরও ভালোভাবে জেনে আরও ভালোভাবে আমি গণেশজির পুজো করব, যেহেতু আমাদের বাড়িতে গণেশজি বিরাজমান। তোমরা কারা কারা গণেশজির পুজো করেছো, কমেন্টে জানিয়ে যেও।